أشرف الأنبياء وعلى آله وأصحابه وسلم। আজকের এই অনুষ্ঠানে যে গজল প্রতিযোগিতার around the village Facebook কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত ওলামায়ে কেরাম, বিশেষ করে আজাদ দ্বীনি আরাধনা তালিম বাংলাদেশের মহাসচিব আমাদের শ্রদ্ধেয় রাহবার জনাব সাহেব মাওলানা আব্দুল বসির সাহেব এবং অন্যান্য ওলামায়ে কেরাম এবং উপস্থিত সবাই, বিশেষ করে আমার সামনে উপস্থিত আজকের অনুষ্ঠানে যে যারা প্রতিযোগী ছিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এখানে এসে দুটি সুন্দর বিষয়ের মুখোমুখি হলাম। একটা হলো যে আমাদের সম্মানিত আলেম যে মাওলানা আব্দুল ওয়াদুদ নোমান ভাইয়ের আমি বক্তব্য খুব মনোযোগ দিয়ে শুনছিলাম, এত চমৎকার ভাবে তিনি বিষয়গুলো তুলে ধরছিলেন। এরপরে মাওলানা আব্দুল বসির সাহেবের কথা শুনলাম। আর একটা অত্যন্ত মজার ব্যাপার, আনন্দের ব্যাপার হলো যে আমি একজন সম্মানিত আলেমকে দেখলাম যে একটা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, মাশাআল্লাহ, এবং তিনি মুফতিও। সম্মানিত অতিথিবৃন্দ এবং উপস্থিতি, আমি এই সামান্য একটা মানুষ এই এত বড় একটা আয়োজনের বিচারক হিসেবে ছিলাম, দুইজনের একজন মৌলানা আব্দুল বাসিত ভাই ছিলেন। এখন ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই প্রতিযোগিতার আগে আমি বাসিত ভাইকে চিনতাম না, উনি আমাকে চিনতেন না, এবং আপনাদের কাউকেই মনে হয় আগে দেখিনি, কাউকে চিনতাম না। এখন আগে অনলাইনে দেখেছি, তারপরে এখন সামনাসামনি আপনাদেরকে আমি দেখছি। তো আমি যখন সঙ্গীতগুলো শুনছিলাম, প্রথমে আমি বলেছিলাম যে এখান থেকে 20-25 জন যারা সবচেয়ে ভালো করেছে তাদের একটু দেওয়ার জন্য, ওইগুলো আমি শুনেছি। তারপর আমি পেজে গিয়েও বারবার শুনেছি। তারপর আমি একটা মার্কিং করেছি, করার পরে এটা তো আমি চেহারা দেখে দেখে করেছি যে কে গাইছিলেন কিভাবে। তারপরে যখন সেরা 20 জন নির্বাচিত হলেন, তারপরে আমি চেষ্টা করেছি যে তাদের শুধু কণ্ঠটা শোনার জন্য, যে তারা কিভাবে গাইছিলেন, যে তার কণ্ঠটা আমাকে কতটুকু আকৃষ্ট করছে, তার সুর, তার লয়টা কিরকম ছিল। এরকম করে আমি বারবার করে আমি চেষ্টা করেছি যে সবচেয়ে সেরা যারা তাদেরকে আমি বাছাই করতে। এবং আমার মার্ক বাসিত ভাই, আব্দুল বাসিত ভাই জানতেন না, ওনার মার্কও আমি জানতাম না। তারপর দুটো মিলিয়ে তারপর আমরা একটা রেজাল্ট করেছি। সেটাই এখন যখন শুনছিলাম, আসলে আপনারা জানেন এক এক ফুলের এক এক ঘ্রাণ। আপনাদের যখন আমি শুনছিলাম আপনাদের সঙ্গীত, মনে হচ্ছিল যে এখানে কমপক্ষে 30-40 জনকে পুরস্কার দেওয়া দরকার, মানে এত ভালো গাইছিলেন। আর এখানে একটা ক্রাইটেরিয়া ছিল যে এখানে বিচারকরা 50 মার্ক দিবেন আর ভিউয়ের উপরে হবে 50 মার্ক। তো এটা নিয়ে আমি প্রথম দিকেই কথা বলেছিলাম, যেহেতু উনি আগে পোস্ট দিয়ে দিয়েছেন, আমি বলেছিলাম আসলে ভিউয়ের উপর এত মার্ক থাকা উচিত না, কারণ একজনের মনে করেন অনেক পরিচিতি আছে, তার সোশ্যাল মিডিয়া তার পরিচিতি বেশি, সে বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবে, তার বন্ধু বান্ধব বেশি, তার ভিউ বেশি আসবে, তাই না? আর যে অনেক গ্রামে থাকে বা তার এত পরিচিতি নাই, কিন্তু কণ্ঠ যদি অনেক সুন্দর হয়, তার ভিউয়ের কারণে সে পিছনে পড়ে যাবে। যে বিষয়টা আমরা দেখেছি যে বাংলাদেশের যে ওই জেনারেল ধারার যে ট্যালেন্ট হান্ট হয়, যে ক্লোজ আপ আরো অনেকগুলো সেরা কণ্ঠ, দেখা যাচ্ছে যে কণ্ঠ ভালো সে না থেকে যাদের ভিউ বা এসএমএস বেশি হয়েছে তারা এগিয়ে গেছে, কিন্তু এটা খুব বেশি হওয়া উচিত না, আমি মনে করি যেটা। তো আমি অনুরোধ করবো আয়োজক যারা আছেন around the village, পরের বছর যেন ভিউয়ের উপরে খুব কম মার্ক রাখা হয়, 10% বা 20% ম্যাক্সিমাম থাকতে পারে, কিন্তু গান কণ্ঠের উপরেই, তার পরিবেশনার উপরে, তার উচ্চারণের উপরে, সুর তাল লয়ের উপরে বেশি থাকা দরকার। তো আমি চেষ্টা করেছি যে আমার পছন্দ অপছন্দ, কারণ আমার পছন্দ অপছন্দ নেই, কারণ আপনাদের কাউকে চিনি না। আপনারা কাউকে আমাকে চিনতেন? চিনেন? চিনেন না। আমি চেষ্টা করেছি পছন্দ অপছন্দের ঊর্ধ্বে উঠে আমি সেরা বাছাই করতে। আমি মানুষ হিসেবে আমার ভুল হতে পারে, সেটা মানবিক ভুল, দুর্বলতা। তো সেটা যদি হয়ে থাকে আল্লাহ আমাকে ক্ষমা করুন, আপনারাও ক্ষমা করবেন। আর এটাই শেষ প্রতিযোগিতা নয় যে এটার মাধ্যমে আপনার ভাগ্য নির্ধারিত হয়ে যাচ্ছে আপনি বড় শিল্পী হবেন কিনা, এটা ব্যাপারটা এমন না। হয়তোবা দেখা যাবে যে এমন কেউ আছেন যে সেরা দশের শেষ দিকে আছেন, পরবর্তীতে বড় শিল্পী হয়ে যাবেন, নাশিদ শিল্পী, বা কেউ এর ভিতরেই নেই, পরবর্তী দেখা গেছে আরো ভালো করবেন। ঠিক আছে, এখন এমন ভালো কণ্ঠ ছিল। তো আমি আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আমি নোমান ভাই বলেছেন এবং আমাদের অতিথিরা বলেছেন যে আপনারা চর্চাটা ভালো করে ধরে রাখবেন, কারণ এখন শুধু অশ্লীলতা, শুধু অপসংস্কৃতি, শুধু তথাকথিত এই যে প্রেম ভালোবাসা হাবিজাবির গান হয়। এখানে যে around the village, আমাদের বিশেষ করে আজমল সাইম ভাই, উনি একজন কবি, কবিতার মানুষ, একজন সংগঠক, উনি যে আয়োজনটা করেছেন, আপনাদের সবার উচিত কৃতজ্ঞতা আদায় করা ওনার প্রতি এবং উৎসাহ দেওয়া, সাহস দেওয়া, যাতে উনি এটা নিয়মিত করতে পারেন, তাই না? এবং এর সাথে সাথে যারা প্রবাসী আছেন, স্পন্সর করেছেন, তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমাদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান যে খায়রুল হুদা চপল সাহেব, উনি এসেছেন, আমাদের সম্মানিত উলামায়ে কেরাম এসেছেন, সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই। আমি সিলেট থেকে এসেছি, আমি আব্দুল বাসিত ভাই, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের সবার জন্য আমার অনেক দোয়া এবং শুভকামনা রইল। এখানে আমি নাম বলবো না, কয়েকটা গোল্ডেন ভয়েস আছে এখানে। আমি বিশ্বাস করি আপনারা নাশিদের ক্ষেত্রে সারা দেশে আপনারা নাম করবেন ইনশাআল্লাহ। মানে এমন ভালো কণ্ঠ অনেকগুলো আছে। তো আপনারা চর্চা চালিয়ে যাবেন। আমি সিলেটে আছি বা অনলাইনে সংযুক্ত হয়ে আমার সাথে চেষ্টা করুন। আমি প্রায় 15-20 বছর যাবত, 16 বছর যাবত ছোটবেলা থেকে গানের সাথে আছি। আমি সিলেট বেতারেও ছিলাম বা আমার কয়েকটা বইও প্রকাশ করার চেষ্টা করছি, এগুলোর সাথে আছি, ইসলামিক কালচারের সাথে। আমি আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তো আবারও আপনারা এখানে উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আর অ্যারাউন্ড the ভিলেজকে আমরা স্পেশালি thanks জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।